Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, মাছটা ফ্রিজে রাখা ছিল, ডিপ ফ্রিজে, তো বার করে আগে জল দিয়ে দিলাম, নাহলে ওর বরফটা কাটবে না। আর কালকের নিয়ে এসেছিলো, কালকে আজকে পরশুদিন নিয়ে এসেছিলো, কালকে সকালে সব কেটে ফ্রিজে ঢুকিয়েছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এই মাছ নিয়ে এসেছিলো আর ভোলা মাছ নিয়ে এসেছিলো। আর এই যে বাঁধাকপি নিয়ে এসেছি, এটা আমি নিয়ে এসেছিলাম বাঁধাকপিটা আগের দিনে। তো দেখো বাঁধাকপিটা ছোটো ঠিকই, তা এত সুন্দর মানে ভরাট বাঁধাকপিটা, টাইট বাঁধাকপিগুলো হলে না কুচাতে না কত সুন্দর হয় জানো তো। আর ভিতরে ফাঁপা থাকলে ওইগুলো না যতই ভালো করে কুচাও না কেন যেন একটা ঝিরিঝিরি ভাবটা হয় না। আর এটা ছোটোর মধ্যে এত সুন্দর একটা টাইট। আর বাঁধাকপিটা কিন্তু কচিও বাঁধাকপিটা ছিল, মানে এই সিজনেরই বাঁধাকপি এটা। অনেক সময় যে আগের সিজনের বাঁধাকপিগুলো স্টক করে রাখে না, ওই বাঁধাকপিগুলো না এটা কেমন গন্ধ বেরোয়, মানে অনেক দিন ঠান্ডা ঘরে রেখে রেখে রাখা হয় তো বাজে একটা গন্ধ বেরোয়। আর এই বাঁধাকপিটা এই সিজনের বাঁধাকপি তো, এটা সিদ্ধ করাও লাগবে না, একেবারে বসিয়ে দিলেই হয়ে যাবে। আর তো আমি বাঁধাকপিটা কুচিয়ে নিই ঝিরিঝিরি করে, তারপরে তোমাদের সাথে যেটা বলার। বন্ধুরা তোমরা কিন্তু অনেকে কি করছো বলো তো, স্কিপ করে করে ভিডিও দেখছো, তারপরে লাইক দিচ্ছ না, কমেন্ট করে চলে যাচ্ছ। আমি জানি তোমরা আমার সাথে এরকম করছো না, কিন্তু অনেকের সাথেই হচ্ছে। প্লিজ এরকম কারোর সাথেই করো না, কেননা আমি নিজেকে বিশ্বাস করি যে আমি যদি সবার ভিডিও দেখি সবাই আমার ভিডিও দেখবে। আগে নিজের মনটাকে শক্ত করতে হবে, নিজের মনটাকে ফ্রি করতে হবে, তারপরে কিন্তু সবার ভিডিও ফুল ওয়াশ করে দেখো। সবাই অ্যাড ঝাড় ভিডিওতে অ্যাড হবে, অ্যাড দেখবে, কেউ স্কিপ করে করে দেখবে না ভিডিওগুলো, নাইলে আমার একা ক্ষতি হবে না, তোমাদেরও কিন্তু ক্ষতি হবে। কেননা তুমি যদি ওইটা করো তোমার সাথেও কিন্তু লোকে করতে বাধ্য হবে। তাই বলছি, আর বোঝা যায় কিন্তু যে কে স্কিপ করছে কে স্কিপ করছে না। তাই বলছি তোমরা কেউ স্কিপ করে করে দেখো না, এতে তোমাদেরই আঁখেটা খারাপ হবে, আমাদের কিছু হবে না। আর সবাই সবার পাশে থাকো, সবাই সবার সাথে থাকো, তাহলে সবাই একসাথে আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো। কেউ কিন্তু এইভাবে করো না। বারবার বলছি, আমার ভিডিওতেও আমি দেখছি কয়েকদিন ধরে আমার লাইকটা কম আসছে, কিন্তু কমেন্টটা প্রচুর পরিমাণে বাড়ছে। মানে এক একজন কমেন্ট করেই চলে আসছে যত সম্ভব মনে হচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি, এখন কিছু বলছি না।
পরে তারও কপালে এগুলো হবে। আমার তো ওয়াইফাইয়ের নেটের সমস্যা নেই, আমার অঢেল নেট, সারাদিনের নেট চলতেই থাকে আর ফোনও চলতেই থাকে, সবার ভিডিও। আর আমি তো ঘর দিয়ে বাইরে বেরাই না, আমি ঘরেরই ভিডিও করি, ঘরেরই থাকি। মাঝে মাঝে যখন বাইরে বেরাই তখন বাইরের ভিডিওগুলোও তোমাদের সাথে শেয়ার করি। আমার এনি টাইম ফোন চলতেই থাকে যদি কারেন্ট থাকে। আর আমাদের এখানে তো তার কারেন্ট সবসময় যায় না, আর কারেন্ট যাবার আগে আমাদের এখানে মাইকে অ্যালাউন্স করে দেয় যে অমুক দিন কারেন্ট থাকবে না, সেই বুঝে আমাদের ইয়েগুলো নিতে হয়। তাই বলছি তোমরা কেউ এরকম করো না, যার ভিডিও দেখবে ফুল ওয়াশ করে ভিডিও দেখো আর সবার পাশে থাকো। সবাই সবার পাশে থাকতে হবে আমাদের, নাইলে আমরা কোনোদিনই কিন্তু আগাতে পারবো না। তো চলো অনেক কথাই বললাম, তোমাদের কারোর যদি খারাপ লেগে থাকে আমার কথাগুলো আমাকে ক্ষমা করে দিও। আর এমন কিছু কিন্তু আমি খারাপ কথা বলিনি, তোমাদের ভালোর জন্যই বলেছি। শুধু আমার ভালো হবে না, তোমাদেরও ভালো হবে। তা সবাই মনে কিছু না করে ভিডিওটা দেখা শুরু করে দিয়েছো। তো এখনও পর্যন্ত যারা লাইক দাওনি আমার ভিডিওতে, প্লিজ তারা একটা করে লাইক দিয়ে দাও। অনেকেই বলছি যে লাইক দিচ্ছ না, না লাইক দিয়ে কমেন্ট করে চলে যাচ্ছ। তো এই পর্যায়ে যারা এখনও পর্যন্ত লাইক দাওনি একটা করে লাইক করে দাও। আর সবার ভিডিওতে দেখার আগে একটা করে লাইক করে দাও না, তাহলেই তো অসুবিধা হয় না। কি বলতো, পরে লাইক করতে গেলে না ওটা না ভুলে যেতে হয়, ভুলে যায়। আমিও কয়েকবার ওরকম অনেকের করেছিলাম, যেটা সত্যি আমি সেটাই বলছি। মানে কি বলতো, দেখছি যে লাইকটা পরে করতে গিয়ে তার ভিডিওতে আমি লাইক করছি না, সেই ভিডিও কিন্তু আবার পরে ফিরে আসছে। আসার পরে যখন ঢুকছি যে না এই ভিডিওটা দেখেছি কিন্তু লাইক নেই, আবার সেই দেখে আবার লাইক করতে হচ্ছে। তাই বলছি তোমরা এরকম করো না, সবার সবার ভিডিও দেখো, সবার পাশে থাকো আর সবার আগে লাইকটা দিয়ে দাও, এতে কোনো অসুবিধা হবে না। পরে কমেন্ট করবে শেষে, কিন্তু লাইকটা আগে করে দেবে। তো চলো কথা বলতে বলতে কিন্তু আমার বাঁধাকপিটাও কুচানো হয়ে গেল। এবার আমি সব ধুয়ে টুয়ে নিয়ে তারপরে রেডি করে ফিরে আসছি তোমাদের সামনে। আর কি কি রান্না করছি সেটাও তোমাদেরকে বলছি। দেখো আমদি মাছ, ওটা কি মাছ বলে, মোরলা মাছ না আমদি মাছ, সরি, মোরলা আর আমদির মধ্যে না আমি গুলিয়ে ফেলি। এইটা লালটা, এটা হচ্ছে আমদি বলে, আর এই সাদা যেটা সমুদ্রের মাছ ওটা মোরলা বলে। এই দুটোর মধ্যে না আমি গুলিয়ে ফেলি প্রচুর পরিমাণে। তো দেখো সব আমি রেডি করে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর তারপরে তোমাদের সাথে কিন্তু রান্নাটা আমি কোনো শেয়ার করিনি। এখানে দেখো বাঁধাকপি আর মাছের ঝাল হয়ে গেছে, এর মধ্যে আলু দিইনি, পুরো পেঁয়াজ আদা রসুন দিয়েই করেছি ঝালটা। আর তারপরে দেখো খেতে বসে গেছি। আমি সকালবেলা টিফিনে রুটিই খাবো, তো এখানে ছোলার ডাল আছে আর বাঁধাকপি দিয়ে রুটি খেয়ে নেবো। আর কর্তামশাইকে ভাত দিয়ে দিলাম, টিফিনের ভাত গোছানো হয়ে গেছে, ছেলে খেয়ে স্কুলে বেরিয়ে গেছে, আর আমি এখানে খাচ্ছি। আর আজকে রাতেও কি মেনুতে আছে জানো?
মানে আমার কি বলতো, এমন যদি মেনু থাকে না আমার আর কিছু লাগে না, কিন্তু এই দুঃখের বিষয় প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে বলে কর্তামশাই কী করেছে জানো, রুটি নিয়ে এসছে, বেশি করে এনে রেখেছে। আর এই রুটিগুলো না শক্ত হয় না, বলছে আমি এনে রাখলাম রুটি, তুমি দরকার হয়তো রাতেও খাবে, মানে কালকে রাত্রে নিয়ে এসেছিলো রুটিগুলো, রাতে খাবে, সকালে খাবে, আবার পরের দিন এই সেদিনের রাতেও খেয়ে নেবে থাকলে। তো ছিল বলে আমি রাতেও রুটি খেলাম, সকালেও খেলাম। আর আমি যদি রুটি ঘরে করতে যাই তো বন্ধুরা আমার এত পরিমাণে বাসন বেরায়, সেই বাসন মাজতে আমার সেই আবার জল ঘাঁটতে হবে মাজতে গেলে। আর আমি বাসন ফেলে রাখতে ভালোবাসি না, ওই কারণে যত সময় পারি বাসন মেজে নেওয়ার চেষ্টা করি। আর এই এখন তো ঠান্ডা লাগছে বলে সেই কত দুপুরবেলা গিয়ে সব বাসনগুলো মাজছি। আর এই দেখো রাত্রের মেনু দেখো কি, আমার না কি ভাত খেতে ইচ্ছা করছে জানো তো এই মেনুগুলো দেখে, কিন্তু আমার কর্তামশাই আমাকে খেতে দেবে না, আমাকে ভাত খেতেই দেবে না। তাও জানো লাস্টে রুটি খাওয়ার পরেও কিন্তু এক মুঠ ভাত খেয়েছিলাম, দুটো রুটি খেয়েছিলাম, তিনটে ছিল, তিনটে আর খাইনি, দুটো রুটি খেয়েছিলাম আর এক মুঠ ভাত খেয়েছিলাম। এই ডিম মাখা দিয়ে, ডিম আলু আর ওই পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে যে ডিম আলু সিদ্ধ মাখা না, এত সুন্দর লাগে। আর ডাল সিদ্ধটাতেও কিন্তু আমি শুকনো লঙ্কা ভেজে দিয়েছি আর ভাজা তেল, এতে এত সুন্দর লাগে খেতে। এই দিয়ে জানো তো বন্ধুরা এক থালা ভাত খাওয়া হয়ে যায়, কিন্তু আমার বর আমাকে ভাত খেতে দেবে না। তো আমি কী করলাম লাস্টে আমি বলছি একটুখানি এক মুঠো ভাত খাই, তো বলকে ঠিক আছে খাও। লাস্টে ডাল সিদ্ধর লোভে যেন আমি আর এই আলু সিদ্ধর লোভে এক মুঠ ভাত খেয়েছি। আর এই যে আমার কর্তামশাইয়ের ভাত, ও ডিম সিদ্ধ ছেলে আর ও বলে একটা ডিম দাও, ওর মধ্যে একটা ডিম সিদ্ধ মানে দুটো ডিম সিদ্ধ দিয়েছিলাম, তো ছেলে হাফ ওর বাবা হাফ খেলো। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও। Tata, bye bye.